নমস্কার বন্ধুরা, All in One চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একেবারেই ভিন্ন ধরনের একটা রেসিপি নিয়ে এসেছি। ছোটোবেলায় আম মাখা করিনি এমন লোক মানুষ বোধহয় খুবই কম। চলুন একটু ছোটোবেলার স্মৃতিতে ফিরে যাই। আজকে আমি আম মাখার রেসিপিটি করব। ভাবলাম অনেক দিন হয়ে গেল এটা করা হয় না। ছোটোবেলায় তো লুকিয়ে লুকিয়ে দুপুরবেলায় অনেক আম মাখা করে খেয়েছি, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আম মাখা করতে গেলে প্রথমে একটা কাঁচা আম নিতে হবে। অবশ্যই এটা কাঁচা আম লাগবে, কাঁচা আম ছাড়া একেবারেই হবে না। কাঁচা আমটাকে প্রথমে ভালো করে ধুয়ে পুরো গাটা ছিলে নেব আমি। ভালো করে গায়ের ছালগুলোকে তুলে দেব। এবার খোসাটা তুলে দেওয়ার পর আমটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে যেটা লম্বা লম্বা দিকটা আছে ওটার দিক থেকে আমি গ্রেট করে নেব। দেখুন, আমি একটা গ্রেটার নিয়েছি, এটা থেকে আমি ঘষে নেব। ভালো করে ঘষে বড় দিকটা থেকে নিতে হবে, ছোটোটা দিক থেকে নিলে একেবারে মিহি হয়ে যাবে, ওটা ভালো লাগবে না। আর এটা দিক থেকে নিলে একটু লম্বা লম্বা হবে, তাহলে ভালো লাগবে খেতে। দেখুন, এইভাবে লম্বা লম্বা হবে। পুরো আমটাকে আমি এইভাবে ঘষে নেব। পুরো আমটা ঘষা হয়ে গেছে। তবে যদি কেউ খুব বেশি টক পছন্দ করেন, এই টক জল শুদ্ধই, আমের পুরো টক রসটা শুদ্ধই মাখতে পারেন। তবে আমি এত টক খেতে পারি না, তাই আমি টকটা ফেলে দিচ্ছি। ছোটোবেলায় টক খেতে পারতাম, কিন্তু এখন দাঁত সিলিয়ে যায়। এই টকটা এবার ফেলে দিয়েছি রসটা, তবে ওই রসটা আমি একেবারেই ফেলে দেবো না, ওইটা আমি চিনি দিয়ে জ্যাম বানিয়ে নিয়েছি। এবারে এই যে আমগুলো নিয়েছি, আমটার মধ্যে আমি দেব, এই যে দেখুন আমের রসটার কথা বলছিলাম, এই রসটা আমি ফেলে দেব না, এটাকে চিনি দিয়ে আমি জেলি বানিয়ে নেব। এবার ওই আমটা ছিল, ওই আমটার মধ্যে প্রথমে আমি 1 টেবিল চামচ চিনি দিয়েছি। একটু চিনি দিলে টক মিষ্টি খেতে হবে, খুব ভালো লাগবে। নুন দিয়ে দিয়েছি হাফ চা চামচ, ও গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি হাফ চা চামচেরও কম। এটা গুঁড়ো লঙ্কা নয়, চিলি ফ্লেক্স। গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, তবে গুঁড়ো লঙ্কাটা এড়িয়ে যাওয়াই ভালো। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। খুব মিশিয়ে নিয়ে এবার উপর থেকে আপনারা চাইলে একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন, তবে আমি সর্ষের তেলটা আর দিইনি। উপর থেকে এবার চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি। এটা খেতে দুর্দান্ত হয়। আপনারা চাইলে অবশ্যই বাড়িতে করতে পারেন কাঁচা আম থাকতে থাকতে। এটা খেতে খুবই ভালো হয়, দুপুরবেলা বসে খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।